নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো আমাদের অতি একটি জনপ্রিয় pgr মিরাকুলান নিয়ে। আমরা সকলেই কম বেশি এই মিরাকুলান ব্যবহার করে থাকি। বাজারে সবথেকে সস্তায় যে সমস্ত পিজিআরগুলি পাওয়া যায় সেটার মধ্যে মিরাকুলান সবথেকে কম টাকা নেয়। এখানে এমআরপি ফেলা আছে 101 টাকা, কিন্তু আপনি মোটামুটি বাজার থেকে এটি 60 টাকার ভিতরে কিনে আনতে পারবেন। তাহলে আমরা এই ভিডিওতে জানবো এই মিরাকুলান কি, এই মিরাকুলান কিভাবে গাছের উপর কাজ করে। এরপর জানবো আমরা এই মিরাকুলান কোন কোন ফসলে ব্যবহার করতে পারি। এছাড়া মিরাকুলান আমরা যে ফলের গাছগুলো আছে কোন ফলের গাছে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায় এই মিরাকুলান আমরা। এছাড়া আপনারা কখন এই মিরাকুলান ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত তথ্য আমরা এই ভিডিওতে তুলে ধরব। সেই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেল হয়ে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমরা ভিডিওটা শুরু করছি। প্রথমেই আমরা যে কথাটা বলবো, মিরাকুলান একটা pgr, আমরা আগেই বলেছি। এই যে pgr কথার অর্থ হচ্ছে, pgr এর মানে পুরো কথাটা হলো plant growth regulator, মানে এটা উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক, রেগুলেট করবে। মানে আমরা যে উদ্ভিদ বা গাছ থাকবে তার বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করবে আমাদের এই মিরাকুলান। মিরাকুলান তো একটা নাম, কিন্তু এই মিরাকুলান কী জিনিস দিয়ে তৈরি হয়েছে, কী জিনিসটা আছে এর মধ্যে, কেমিক্যালটা দেখুন, এর মধ্যে আছে ট্রাইকন্টানল 0.05% EC। তাহলে আমাদের এই মিরাকুলানটা তৈরি হয়েছে ট্রাইকন্টানল দিয়ে। তাহলে আমরা যদি এই ট্রাইকন্টানলের ব্যবহার জানতে পারি, তাহলে আমাদের এই মিরাকুলানের ব্যবহার জানতে পেরে যাব। প্রত্যেক উদ্ভিদের শরীরেই কিন্তু এই ট্রাইকন্টানল পাওয়া যায়, কিন্তু ব্যাপার হলো যে আবহাওয়া সহ বিভিন্ন কারণের জন্য এই ট্রাইকন্টানল উদ্ভিদ সঠিকভাবে ব্যবহার করতে পারে না, যার ফলে গাছটি সেরকমভাবে বৃদ্ধি হয় না, গাছের শাখা প্রশাখা হয় না, গাছটি ঝোপালো হয় না, যার ফলে ফুল ফল হতে অনেক দেরি হয় বা ফুল ফল আসেই না। সেই কারণে আমরা এই ট্রাইকন্টানলকে আমরা বাইরে থেকে pgr হিসেবে আমরা স্প্রে করে দিই, যার ফলে দেখব আমরা গাছ সুন্দরভাবে একটা গ্রোথ নিতে শুরু করে এবং ফুল ফল সহজেই চলে আসে। তাহলে চলুন এবার আমরা জেনে নিই এই আমাদের ট্রাইকন্টানল যখন আমরা বাইরের দিকে স্প্রে করে দিই, তার ফলে উদ্ভিদের শরীরে কী কী পরিবর্তন দেখা যাবে, উদ্ভিদের কী কী সুবিধা হবে যদি আমরা এই ট্রাইকন্টানলটা বাইরের দিকে দিয়ে দিই, বা ট্রাইকন্টানল আমরা দিলে গাছের কী কী উপকার হয় সেটা আমরা এবার জেনে নেব। এই ট্রাইকন্টানল উদ্ভিদের শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে এবং মাটির গভীরে যেতে সাহায্য করে এই ট্রাইকন্টানল। তাহলে যখনই শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে গাছেতে, তখন গাছ অনেক বেশি খাবার শোষণ করবে মাটি থেকে। এটা ট্রাইকন্টানলের প্রথম কাজ। এরপরে যে কাজটি হয় এটি প্রচুর পরিমাণে যে পাতার ক্লোরোফিলের সংখ্যা বাড়িয়ে দেয়, যেই কারণের ফলে সালোকসংশ্লেষ বেশি পরিমাণে হতে পারে, যার সালোকসংশ্লেষ হওয়া মানেই আপনার গাছে ফুল ফলের সংখ্যা বেড়ে যায়। এছাড়া এই ট্রাইকন্টানল উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তোলে, আর যে ফল হয় যেগুলি, ফলের আকার বৃদ্ধি করতেও সাহায্য করে এই ট্রাইকন্টানল।
আর এটি ফুল ফল ঝরে যাওয়া আটকায় এই আমাদের মিরাকুলান বা ট্রাইকন্টানল যেটা বলি না কেন, আমরা এই মিরাকুলান যদি আমরা স্প্রে করি গাছেতে, দেখবেন আপনার গাছের ফুল ফল ঝরে যাওয়া অনেকটাই কমে যায়। কিন্তু আমরা সেটা সঠিক মাত্রায় যদি ব্যবহার করি তবেই কিন্তু সেটা সম্ভব। অতিরিক্ত মাত্রা বা সঠিক নিয়ম না জানলে আমরা যদি ব্যবহার করি সেটা গাছের পক্ষে ক্ষতি হতে পারে। এরপর আমরা বলবো আমরা এই মিরাকুলান কোন কোন গাছে ব্যবহার করতে পারি। আপনারা প্রায় সব গাছেই এই মিরাকুলান ব্যবহার করতে পারেন। সবজি গাছ থেকে শুরু করে ফুল গাছে সব গাছে আপনারা এই মিরাকুলান ব্যবহার করতে পারেন। তবে ফলের গাছের কথা বললে আমরা সমস্ত ফলের গাছেই প্রায় এই মিরাকুলান ব্যবহার করতে পারি, কিন্তু লেবু জাতীয় যে গাছগুলি আছে সেই গাছে টক জাতীয় যে ফল হয় যে গাছগুলিতে সেখানে এই মিরাকুলান ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আর চাষি বন্ধুরা কোন কোন ফসলে এই মিরাকুলান ব্যবহার করতে পারেন? চাষি বন্ধুরা আমাদের লঙ্কা থেকে আলু এই দুটি ফসলে কিন্তু মিরাকুলান ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই কারণে আপনারা লঙ্কা এবং আলুতে এই মিরাকুলান ব্যবহার করতে পারেন। এরপর ফুল গাছের ব্যবহারের ক্ষেত্রে আমাদের এই মিরাকুলান প্রতি 1 লিটার জলে 1.5 ml আমরা ব্যবহার করব। প্রতি 1 লিটার জলে 1.5 ml আমরা এক মাস ছাড়া ব্যবহার করতে পারি, কুঁড়ি না আসা পর্যন্ত। কুঁড়ি যতদিন না আসবে আমরা এটা ব্যবহার করতে পারি 1 লিটার জলে 1.5 ml। আর সবজি গাছের ক্ষেত্রে আমি যেটা বলবো, গাছ বসানোর 15 দিন পর একবার দেবেন, আর একবার দেবেন 45 দিন পর, তাহলেই হবে। আর দেওয়ার দরকার নেই এই মিরাকুলান, ওই সেম ডোজে আপনারা স্প্রে করে দেবেন। alu chas এর ক্ষেত্রে যারা মিরাকুলান ব্যবহার করবেন তারা 25 দিনের মাথায় একবার দেবেন 1.5 ml প্রতি লিটার জলে, আর 45 দিনের মাথায় একবার দেবেন প্রতি 2 ml 1 litre জলে গুলে এটাকে স্প্রে করে দেবেন, তাহলেই হবে। আর ফলের গাছের ক্ষেত্রে কুঁড়ি আসার সময় একবার স্প্রে করে দেবেন, আর তারপর হচ্ছে যেটা হয় আপনার কুঁড়ি যখন কুঁড়ি থেকে গুটি বেঁধে যাবে যখন, তখন একবার দেবেন। আর ফলের যখন গ্রোয়িং স্টেজ থাকবে তখন একবার স্প্রে করে দেবেন। আর ফলের গাছের ক্ষেত্রে এইটার মাত্রা থাকবে আপনার 2 ml প্রতি লিটার জলে। আর যেসব ফলের গাছে ফুল ফল হচ্ছে না, মানে ফল ধরছে না, সেই সব গাছে আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন। আপনারা যখন দেখবেন যে কুঁড়ি আসার সময় হয়ে গেছে, সেই সময় আপনার কাছে কচি পাতা বেরাচ্ছে, সেই সময় অবশ্যই আপনারা এই মিরাকুলান স্প্রে করে দিতে পারেন। তাহলে দেখবেন কিন্তু আপনার হচ্ছে কুঁড়ি আসার সম্ভাবনা, এই সময় ফুল আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আর সবশেষে যে কথাটা বলবো, আপনারা যখন মিরাকুলান স্প্রে করবেন তার আগে অবশ্যই গাছেতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে রাখবেন, কারণ আপনারা জানেন যে মিরাকুলান যখনই দেবে সে তার খাবার গ্রহণ করার প্রবণতা অনেকটাই বেড়ে যায়। সেই কারণে অবশ্যই তার আগে 5 দিন আগে অন্তত গাছেতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে রাখবেন। আর ফলের গাছের ক্ষেত্রেও সেম, ফলের গাছের ক্ষেত্রে আপনি তার আগে মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো হয়, অনুখাদ্য যেগুলো হয়, সেগুলো আপনারা স্প্রে করে রাখতে পারেন। তারপর আপনারা এই মিরাকুলানটা স্প্রে করবেন।
তাহলে মিরাকুলান নিয়ে এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের প্রতিটা গাছের ভিডিও দিয়ে থাকি, সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।